আফসুসের ব্যাপার হলো সেই হিন্দুরাই আমার দেশের আমাদের প্রাণের ধর্মগ্রন্থ কোরআনকে অপমাননা করেছে যেই মুসলমানেরা হিন্দুদের দুর্গাপূজাকে নিরাপত্তা দিয়েছে আফসুসের ব্যাপার হলো সেই হিন্দুরাই আমার দেশের তেরো বছরের মাদ্রাসা পড়ুয়া আসাম তিন দিন পর্যন্ত ধর্ষণ করেছে যেই মুসলমানেরা হিন্দুদের পূজাকে নিরাপত্তা দিয়েছে সেই হিন্দুদের সংগঠন ইস্কন সংগঠন আমার দেশের ইমামকে তিন দিন পর্যন্ত নিখোঁজ করে রেখেছে আমরা বলতে চাই এটা বাংলাদেশ এটা পাকিস্তান না আমরা বলতে চাই এটা বাংলাদেশ এটা ভারত না আমরা বলতে চাই এটা বাংলাদেশ কোনো ইউরোপ না এটা বাংলাদেশ কোনো আমেরিকা না এই দেশ হলো ইসলামের দেশ মুসলমানের দেশ নবীর প্রেমিকের দেশ কোন কুলাঙ্গারীরা যদি আমার প্রাণের রসুলের ইজ্জতের উপরে আঘাত করতে চায় কোরআনের উপরে আঘাত করতে চায় আমার ধর্মের বনকারী আঘাত করতে চায় ওই কুলাঙ্গারের জিব্বাকে টেনে খিচড়ে কুকুরকে খাইয়ে দিব কারা কারা রাজি আছে দুই হাত আল্লাহকে তুলে দেখা রাজি তো ইনশাআল্লাহ রাজি আছেন তো ইনশাআল্লাহ লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঠেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু ই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় আসবে বিজয়ের রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয়ের রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় যদি ভয় লড়ার জন্য তৈরি আছেন ও বন্ধুরা আমার আফসুসের ব্যাপার হলো আফসুসের কথা হলো এই বাংলাদেশটা হলো ইসলামের দেশ মুসলমানের দেশ কথা ঠিক না এই বাংলাদেশ হলো নবীর আদর্শের দেশ নবীর প্রেমিকের দেশ রসুলের ভালোবাসার প্রেমিকের দেশ এই বাংলাদেশ হলো বিরানব্বই ভাগ মুসলমানের দেশ আহমদ শফি রহমতুল্লার দেশ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লার দেশ এ বাংলার জমিন চরমানের কত ফজলুল করিম রহমতুল্লার দেশ এ বাংলার জমিন আল্লামা মামুনুল হকের দেশ এ বাংলার জমিন শাইখে চরমানের ফয়জুল করিমের দেশ এ বাংলার জমিন রেজাউল করিমের দেশ ঠিক কিনা এ বাংলার জমিন হলো নূর হোসেন কাসিমের রহমতুল্লার দেশ আফসুসের ব্যাপার হলো বিরানব্বই ভাগ মুসলমানের দেশের মধ্যে তাকায় দেখো যে দেশের বিরানব্বই ভাগ মুসলমানেরা যে দেশের ওলামায় কেরামেরা যত কিছুদিন পূর্বেও এদেশের হিন্দুদের দুর্গা পূজায় তারা মুসলমানেরা হিন্দুদের নিরাপত্তা দিয়েছে পূজার নিরাপত্তা দিয়েছে ইসলামের জন্য রক্ত দেওয়ার জন্য জীবন দেওয়ার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ আফসুসের সাথে বলতে হয় বড় দুঃখের সাথে বলতে হয় আল্লাহ আমার দেশের ধর্মমন্ত্রীর রুহে রাখছে মাক ফেরাত কামনা করছি আল্লাহ তার কবরটাকে জান্নাত করুক জিজ্ঞেস করবেন না কেন বুঝেন নাই জিজ্ঞেস করবেন না কেন হ্যাঁ আরে বলেন না জিজ্ঞেস করবেন না কেন আমার দেশের ধর্ম প্রতিমন্ত্রী ধর্ম উপদেষ্টা আমার মনে হয় দুনিয়া থেকে চলে গেছে হ্যাঁ কথা কয় না আমার মনে হয় আমার দেশের ধর্ম উপদেষ্টা দুনিয়া থেকে চলে গেছে কারণ কিছুদিন পূর্বে দুর্গাপূজাতে আমার দেশের ধর্ম উপদেষ্টাকে শারদীয় দুর্গা উপদেষ্টায় শারদীয় শুভেচ্ছা দুর্গাপূজার শুভেচ্ছা দিতে তাকে দেখা গিয়েছে কিন্তু সেই দুর্গাপূজার অনুসারিনাই সেই হিন্দুরাই স্তন নিষিদ্ধ সংগঠন ওই হিন্দুরাই আমার দেশের ওলামায় কেরামদেরকে গুম করে ফেলে ধর্ম উপদেষ্টার কোনো খোঁজখবর পাওয়া যায় না দেশের হিন্দুরাই আমার বোন আশামনিকে তিন দিন পর্যন্ত ধর্ষণ করে আমার দেশের ধর্ম উপদেশটাকে খুঁজে পাওয়া যায় না আরেকটু আসতে বলেন না এই জন্য বলতে হয় আল্লাহ আমার দেশের ধর্ম উপদেষ্টার কবরটাকে জান্নাতবাসী করুক তা আমার মনে হয় তিনি চলে গেছেন দুনিয়া থেকে ঠিক না কি ঠিক না ঠিক না আসে না নাই উনি আসে ওনার কার্যকলাপে কি মনে হয় উনি আসে হ্যাঁ দুই হাজার চব্বিশের স্বাধীনতার পরে আমরা তো আমরা তো একেবারে আশায় বুক বেঁধেছিলাম যে হা এবার আমাদের দেশে একজন ধর্ম উপদেষ্টা হয়েছে যিনি আমাদের ওলামা একামের একজন মুরব্বী আমাদের তাজ যাকে নিয়ে আমরা আশায় বুক বেঁধেছিলাম স্বপ্ন দেখেছিলাম কিন্তু আফসুসের ব্যাপার হলো এই আমাদের ধর্ম উপদেষ্টা আজ পর্যন্ত আমাদেরকে কোনো আশার বাণী শোনাইতে পারে নাই আর একটু বলেন না ঠিক যতটুকু করেছে সেটা চোখে পড়ার মতো সেটা হলো গত হজের বছর তিনি হস থেকে ফিরে এসে হাজিদেরকে টাকা ফেরত দিছে কি ঠিক না কতটুকু করেছে হাজিদেরকে শুধুমাত্র কি করেছে হাজিদেরকে কি করেছে হস থেকে এসে টাকা ফেরত দিয়েছে আমরাও ধর্ম উপদেশটাকে বলতে চাই এদেশের জনগণ হজ করতে যাওয়ার জন্য যেই টাকা জমা দিয়েছিল এটা এরা আল্লাহর সন্তুষ্টির জন্য দিয়েছিল এটা ফেরত দেওয়ার জন্য তারা টাকা জমা দেয় নাই হ্যাঁ হ্যাঁ আমরা বলতে চাই এদেশের জনগণ কোনো হজের টাকা ফেরত চায় না এদেশের জনগণ হজের নিরাপত্তা চায় এদেশের জনগণ হাজার টাকা ফেরত চায় না আমাদের প্রাণের ধর্মগ্রন্থ যেন কোনো হিন্দুত্ববাদী কোনো মানুষের পায় না গিয়ে আমাদের প্রাণের ধর্মগ্রন্থের নিরাপত্তা চায় এদেশের মানুষ কোনো হাজার টাকা ফেরত চায় না এদেশের মানুষ আমার বোন আসামুলির নিরাপত্তা চায় এদেশের মানুষ হাজার টাকার নিরাপত্তা চায় না হাজার টাকার ফেরত চায় না এদেশের মানুষ চায় যে আমার দেশের ওলামা کرام নিরাপদভাবে দেশের মধ্যে কথা বলবে ঠিক কিনা সুতরাং ধর্ম উপদেশটাকে বলবো আপনি যদি আমাদের এই আশার বোক বাধা আমাদের বোক যে আশায় আমরা বেঁধেছিলাম সেই আশাকে যদি পূরণ করতে না পারেন বিসপিল্লা বলে নেমে যান যদি ইসলামকে যদি হেফাজত করতে নাই পারেন বিসপিল্লা বলে নেমে যান এদেশের মানুষ আপনাকে শুভেচ্ছা জানাবে আপনাকে সাধুবাদ জানাবে কিন্তু আপনি ধর্ম উপদেষ্টা ধর্মের নামে বাংলাদেশের বিনা নব্বই মুসলমানের দেশে আপনি ইসলাম ধর্মের ধর্ম উপদেষ্টা ইসলামের পক্ষে কথা বলতে পারেন না হিন্দুদের শারদীয় দুর্গা পূজায় গিয়ে আপনি তাদের শুভেচ্ছা জানাইতে পারেন আপনার মতো ধর্ম উপদেষ্টা আমাদের কোনো দরকার নাই এটা ইসলামের দেশ মুসলমানের দেশ ঠিক কিনা আরেকটা আওয়াজ করে বলেন ঠিক কিনা কোনো ভয় আছে আপনারা কথা বলতে ভয় পান দিতে পারবেন তো ইনশাআল্লাহ মুসলিমের মতো মুসলমানের মতো আওয়াজ দিতে পারবেন তো কোনো মুনাফিকের মতো আওয়াজ নয় যেই তাকবীরে গ্রিক দেবীর মূর্তি অপসরণ হয়েছিল সেই তাকবীর দেওয়ার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ আমাদের রক্ত বহমান হলো আমাদের শরীরের মতো রক্ত বহমান খালেন ওয়ালিদের রক্ত আমাদের দেহের মধ্যে অমরের রক্ত বহমান রয়েছে ঠিক কিনা আমাদের দেহের মধ্যে শাহজালাল ইয়ামানের রক্ত বহমান ঠিক কিনা সুতরাং শাহজালালের সন্তানেরা কখনো ভয় পায় না ঠিক না রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক আরেকটু জোরে বলেন আমি আর একটু মহাব্বতে পারেন না আমিন সময় শেষ আর মাত্র বারো মিনিট আছে বলবো আর একটু সামনে কষ্ট হয়ে যাবে না তো পানি আছে একটু পানি দিবেন আল্লাহ কবুল করুক আমিন বলেন আর একটু মহাব্বদে বলেন আমিন আল্লাহ তালা আপনাদেরকে আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন আমরা আল্লাহর সন্তুষ্টি চাই কি চাই না আর একটু জোরে আখেরাতের সফলতা আমরা চাই কি চাই না আল্লাহকে সন্তুষ্টি করতে আল্লাহর স্মরণ বেশি পরিমাণে করতে চাই কি চাই না আল্লাহ তালা এই আপনার আমার জন্য একটা উত্তম নমুনা উত্তম চরিত্র দিয়েছেন আপনার আমার জন্য কি সেটা <تصفيق> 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 سورة أحزاب الباش نمبر آيات الله تعالى ولن لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيراً ইজ্জত জালাল আল্লাহ পাক রব্বুল বলেন যারা আল্লাহর সন্তুষ্টি যারা অর্জন করতে চাও লিমান কানায়ারজুল্লাহ যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি যারা চাও ওয়াল ইয়াউমাল আখির যারা আখিরাতের সফলতা যারা চাও ওয়া কাতির যারা আল্লাহকে বেশি পরিমাণে স্মরণ করতে চাও এই তোমাদের জন্য উত্তম একটা আদর্শ উত্তম একটা নমুনা আমি তোমাদের জন্য দিয়ে দিলাম সেটা কোন নমুনা আল্লাহ বলেন বলে আল্লাহ বলেন তোমাদের জন্য মুহাম্মদ রসুল্লাহ আলাহিসাল্লামের চরিত্রটা হল উত্তম আদর্শ আপনার আমার পয়ম্বরের আদর্শটা কেমন আদর্শ ছিলেন জানেন আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা ইমামবারের জন্য একমাত্র লিডার নির্বাচন করে দিয়েছেন এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ তা আলা জন্য নেতা নির্বাচন করে দিয়েছেন এই আয়াতের মাধ্যমে আল্লাহ তা আলা আপনার আমার জন্য একজন আদর্শের নেতা লিডার নেতা নির্বাচন করে দিয়েছেন এই আয়াত থেকে স্পষ্ট শিক্ষা মনে রাখবেন কোনো ইমানদারের জন্য কোনো মুসলমানের জন্য কখনোই কোনো দিন শেখ মুজিবুর রহমান আদর্শের নেতা হতে পারে না কোনো ইমানদারের জন্য কোনো লিডারের জন্য কোনো দিন কখনো জিয়াউর রহমান প্রেসিডেন্ট জিয়াউর রহমান নেতা হতে পারে কোনো ইমানদারের জন্য কোনো দিন আব্রাহাম লিঙ্কন কোনো নেতা হতে পারে না একমাত্র লিডার ইমানদারির জন্য মুসলমানের জন্য একমাত্র লিডার একমাত্র নেতা একমাত্র আদর্শ হবেন মুহাম্মাদুর রসুল্লাহ আরেকবার বলেন না এটা কি আমার কথা নাকি আল্লাহর কথা কে বলেছেন এই আয়াত আমার না আল্লাহ আল্লাহর আয়াত সত্য না মিথ্যা কেউ যদি বলে আমি না সে ইমানদার নামে ইমান আর আসতে বলেন কি আপনারা আবার রাগ করবেন আমার উপর জিয়াউর রহমান আর শেখ মুজিবুর রহমানের নাম নিয়েছে রাগ করবেন কিছু করেন নাই এটাই বাস্তব কেউ বললে বলুক না বললে না বলুক এই আয়াত থেকে স্পষ্ট কথা হলো আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ তোমাদের জন্য উত্তম নমুনা উত্তম নেতা উত্তম লিডার উত্তম আদর্শ একজন তিনি কে যদি কোনো ইমানদার বলে আমার আদর্শের নেতা হলো শেখ মুজিবুর রহমান ইমানদার থাকবে না ইমান চলে যাবে যদি কেউ বলে আমার নেতা আমার আদর্শ আমার অনুপ্রেরণার প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইমান থাকবে না চলে যাবে যদি কেউ বলে আমার আদর্শ আমার লিডার আমার অনুপ্রেরণা আমার অনুসূচনা আব্রাহাম লিঙ্কন ইমান থাকবে না চলে যাবে আমার কথা না আল্লাহর কথা আর একটু আসতে বলেন না লফদিকানা লে কুংফি রসুল ইল্লাহি উসুয়াতুন হাসানা রাগ করেছেন যারা এতদিন এটা মনে করেছেন তওবা করে না ইমান আনয়ন করেন যারা এতদিন পর্যন্ত এটা যারা মনে করেছেন অনুসরণ করেছেন তওবা করে ইমান আনয়ন করেন কারণ আয়াতটা কাঠ বিধানটা দিয়েছেন কে লফদিকানা লে কুংফি রসুল ইল্লাহি উসুয়াতুন হাসানা আল্লাহ তালা বলেন তোমাদের জন্য উত্তম নমুনা উত্তম লিডার দিয়ে দিলেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের চরিত্রের মধ্যে উত্তম লিডার আপনার আমার পায়গম্বর আমার আপনার অনুসূচনা অনুপ্রেরণা আদর্শ কোন দিকে বলে পায়গম্বর আপনার আমার অনুসূচনা হলো আদবে আখলাকে আপনার আমার পায়গম্বর আপনার আমার অনুসূচনা হলো আমি ইমামে আপনার আমার পয়গম্বর আপনার আমার নেতা আপনার আমার লিডার হলো বলে আদব আখলাক চরিত্রে আপনার আমার পয়গম্বর আপনার আমার অনুশোচনা অনুপ্রেরণা হলো ব্যবসা বাণিজ্যের লেনদেনে আপনার আমার পয়গম্বর আমার আদর্শ আমার অনুপ্রেরণা হলো কোন দিকে বলে বিচারকের চেয়ারে তিনি যখন বসেন তিনি সেই বিচারকে আপনার আমার পয়গম্বরের আদল ইহসান ইনসাফ কেমন ছিল জানো হাদিসের একটা গল্প শোনাবো বুখারি এবং মুসলিমের এক বর্ণনার হাদিস হাতির সময় আর মাত্র সাত মিনিট একটা হাদিস এবারক বাদ দিয়ে শুধু অনুবাদটুকু জানাই আম্মা জান আয়েশা সিদ্দিকারা দিয়ে আল্লাহ তাআলা আনহা থেকে বর্ণিত তিনি বলেন বলে মাখজুমি গোত্রের একজন মহিলা চুরি করেছে সেই চুরির বিচারটা আপনার আমার পয়গম্বরের সামনে চলে আসলো চুরির বিচার আসছে পায়গম্বরের সামনে চুরির বিচার আসলে পায়গম্বর তেলাওয়াত করলেন আসসারিক ওয়াসসারিক তু ফাকতু আইদিয়াহুমা আল্লাহ তাআলার বিধান হলো চোর পুরুষ হোক বা মহিলা হোক হাত কেটে দাও মুহাববতে বলবেন বিধানটা দিয়েছেন কে আল্লাহ বিধান দিয়েছেন চোর পুরুষ হোক বা মহিলা হোক হাত কেটে দাও এবার বলেন তো আমার দেশে কি এই বিধান আছে আছে যদি থাকতো যদি বলেন আমার সাথে বলেন যদি তাহলে কি হতো জানেন হ্যাঁ যদি থাকত তো একটা বিচার যদি হতো কয়টা কিভাবে বাংলার রাজধানী ঢাকার বাইতুল মুকাররমে একজন চোরের বিচার যদি এভাবে করত প্রকাশ্যে দিনের দুপুরে বাইতুল মুকাররমের দক্ষিণ গেটে এক হাত কেটে দিয়ে বলে দেওয়া হতো আজকের পর থেকে যারা চুরি করবে আর ধরা পড়বে তার হাত কাটা যাবে আল্লাহর কসম করে বলেন পরের দিন থেকে কোনো চোর বাংলাদেশে পাওয়া যাবে আমার দেশের সরকার প্রশাসন চুরি বন্ধ করতে চায় কিন্তু আল্লার বিধানে আসতে চায় না চুরি বন্ধ করতে চায় কিন্তু আল্লাহর বিধানে আসতে যদি আল্লাহর বিধান প্রণয়ন করে অটোমেটিক চুরি বন্ধ হবে যদি আল্লাহর বিধান কায়েম করে অটোমেটিক ডাকাতি বন্ধ হবে যদি আল্লাহর বিধান কায়াম হয়ে যায় অটোমেটিক ধর্ষণ বন্ধ হয়ে যাবে আল্লাহর পায়গান বল পেলাবত করিনা সা রিফুম সা এই চুরির দায়ে যদি হাত কাটা যায় তো আমার মন বলে সর্বপ্রথম হাত কাটা যাবে এমপি মন্ত্রীদের আর একটু আস্তে আস্তে ওরা শুনলে মনে হয় ধরবে আপনারে আমার নাকি চুরির বিচারে যদি হাত কাটা যায় তো সর্বপ্রথম হাত কাটা যায় তো এমপি মন্ত্রীদের কারণ চুরি করে কেমনে দশ জনগণ যখন চুরি করে বিশ টাকা পঞ্চাশ টাকা এক হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার বড় জোর এক লাখ দুই লাখ কিন্তু এমপি মন্ত্রীরা যখন চুরি করে তখন আর এক দুয়ে থাকে না তখন তাদের অ্যামাউন্ট চলে যায় লক্ষ থেকে কোটি পর্যন্ত যার কারণে বর্তমানে আগের দিনে চুরি করছে আমার দেশের ষোলো বছর যারা ছিল তারাও চুরি করছে আর বর্তমানে এক বছর যারা আছে তারাও চুরি করছে কিন্তু যতটুকু ইনফরমেশন জানি বর্তমানে যারা আছে এরা এক টাকা দুই টাকা নয় হাজার কোটি টাকা আপনারা আমার চুরি করেছে এরা আর সারি আহ হুমা চোর পুরুষ হোক বা মহিলা হোক হাত কেটে দাও সংক্ষেপে বলছে আমার ভাই ভাই আমাদের আজকের যিনি বিশেষ মেহমান বিশেষ আকর্ষণ হজরত মৌলানা মুফতি মুখতার হুসাইন উসমান ইদা আহমদ বারকাদ আমার খুব মহাব্বতের ভাই আল্লাহ কবুল গরু গামিন পড়েন হুজুর চলে আসছে অনুমতি সাপেক্ষে দুইটা মিনিট যেহেতু হাদিসটা উঠেইছি শেষ করে দিই তো সংক্ষেপে শেষ করি রসুল চুরির বিচার করবে এবার যখন চুরির বিচার করবে সাহাবাহিক রামের মধ্যে একটু কানাঘোষা শুরু হয়ে গেল আরে মহিলাটার হাত কাটা যাবে মাকসুমি গোত্রটা হলো কোরাইশ বংশের একটা শাখা আর কোরাইশ বংশটা হলো আপনার আমার পয়গাম্বরের বংশ আপনার আমার পয়গাম্বরের বংশের মহিলার চুরির দায়ে হাত কাটা যাবে ইয়াহুদিরা এটা নিয়ে বড় টিটকারি করবে মস্কারি করবে ঠাট্টা করবে বিদ্রুপ করবে সাহাবায় কারণ এটা মানতে পারতেছেন না কি করা যায় বলে যাও রসুলের কাছে এটা একটু সংবাদটা পাঠাও কেমনে বলে একজন বইলা রসুলের কাছে সুপারিশ করো যে পয়গম্বর হাত না বিচারটা বিচারটাকে একটু শিথিল করেন হাত না কেটে আঙুল কেটে বিচারটা সমাধান করে দেন এখন কে যাবে এই পরামর্শটা নিয়ে কে যাবে সুপারিশ নিয়ে কে যাবে কেউ যেতে চায় না তো সাহাবিরা বলতে এক কাজ করো আমরা বড় মানুষ ছোট বাচ্চা বাড়াইয়া দাও ছোট বাচ্চা কারে বাড়াই বা সংক্ষেপে বলছি বলে ওসামাকে পাঠাও ওসামাকে মানুয়া ওসামা হলো রসুলের নাতি রসুলের কি কেমনে নাতি রসুলের একজন সন্তান ছিল পালক পুত্র নাম তার জাহ বিন হারেসা রসুলের পালক সন্তান ওই জায়দ বিন হারেসার ঘরে একটা সন্তান হয়েছে নাম তার ওসামা রসুল তাকে খুব মোহাব্বত করতেন ভালোবাসতেন ওসামাকে পাঠায় দিলেন হ্যাঁ উসামা উসামা তখন কে রসুলের কাছে কথা বলতেছেন সুপারিশ করলেন কেমনে যে দাদা হাত না কাইটা একটু আঙুল কাইটা বিচারটা শিথিল করেন রসুল বসা থেকে দাঁড়ায় গেলেন চেহারার মধ্যে একটা রাগান্বিত একটা ভাব চলে আসছেন পয়গম্বর হাদিসের ভাষায় পাওয়া যায় হাদিসটা দুভাবে আসছে একভাবেই যেটা আসছে সেটা বলেছি তো রসুল দাঁড়ায় গেছেন চেহারার মধ্যে একটা রাগান্বিত একটা ভাব চলে আসছে রুসুল বলছেন সাহাবিরা তোমরা কি আমাকে আল্লাহর হদুদ আল্লাহর বিধান তাকে লঙ্ঘন করার জন্য সুপারিশ করেছ তোমরা কি জানো এবার পয়গম্বর খুদ্া দিচ্ছেন আল বলছেন ও সাহাবিরা জেনে রাখো আমার পূর্বে আল্লাহ তালা অনেক জাতিকে আজাব দিয়েছেন গজব দিয়েছেন কেন বলে এর একটা কারণ এরা বিচারকরা বিচারক করত। এরা বিচারকরা যখন বিচার করত কেমনি বিচার করত। বলে যখন কোন শরীফ গুপ্তের মানুষ চুরি করত অপরাধ করত। অর্থাৎ ভদ্র কোন বংশের মানুষ যখন অপরাধ করত তার বিচারটা করা হতো না সহজ কথায় কোনো পাওয়ারফুল ব্যক্তি কোনো ধনী ব্যক্তি নামি ব্যক্তি যদি কোনো অপরাধ করত ওই অপরাধীর আর বিচার হতো না বিচারটা স্কিপ করে দেওয়া হতো পক্ষান্তরে কোনো দুর্বল মানুষ যদি অপরাধ করত তার গলার মধ্যে ঘাড়ের মধ্যে আরও ঠাইস্যা ধরত আচ্ছা বলেন এরকম বিচার আমার সমাজে আছে না নাই বিচার মানি তাল গাছ আমার আছে না নাই এমন বিচারক আমার দেশে আছে না নাই রাতের বেলা যখন টেবিলের নিচ দিয়ে পাঁচশো আর এক হাজার টাকার একটা ভান্ডিং ধরা দিবেন রাতারাতি বিচার পাল্টায় আপনার পক্ষে রায় আসবে আছে না নাই তুমি সৌদের টাকায় প্রাসাদে গরম ঘুষ না তুমি গুসকে অবিচার করো সাজিয়া প্রধান ঠিক না তুমি গুসকে বিচার সাজিয়া প্রধান তুমি কেমন বিচারক তুমি কেমন বিচারক কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পান না কোরআন নামাজের সাথে নাই পরিচয় পান না কোরআন তুমি কেমন মুসলমান সাহাবাহাম পায়গাম্বরের কাছে সুপারিশ পাঠালে পয়গম্বর বলেন ও সাহাবিরা কান পেতে শুনে না

এর হাত আমি নিজে কাইটা আল্লাহর বিধানটা বাস্তবায়ন করতে এটা হলো আল্লাহর পয়গম্বর এহসান, ইহসান আদল ইনসাফ নিষ্ঠা বিচারক এটা আপনার আমার পয়গম্বর আদর্শ ওয় ইননা আলা খুলুকিন আজি আপনার আমার পয়গম্বর আদর্শ হলো বড় अजीব চরিত্র বড় আশ্চর্যজনক চরিত্র ও মহান একটা চরিত্র যেই চরিত্র আল্লাহ দালা দুনিয়ার কোনো মানুষকে দেয় নাই শুধুমাত্র কেবলমাত্র ওয়ান অ্যান্ড অনলি পয়গম্বর কম্বর আক্রম সল্লহ ওয়াসাল্লাম কে দান করেছে